ওয়াইলা আ দিনা খাহম হৌদ আদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছে হুদ দ আলাই সালা তোমার সালামকে আলায়া কমে বদুল্লাহ মা আলা কুম্মিনলাহিন গাইরো হৌদ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বললো হ্যাঁ আমার কম আল্লাহর এবাদত করো মা আলা কুম্মিনাহিন গাইরো আল্লাহ ব্যতিত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা দত্তা কোন তোমরা কি আল্লাহকে ভয় করো না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আলাইকুম আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নু আলাই সালাতামের কওম আর লুত আল্হালাতু আসালামের কমের চেয়ে আদ জাতি ছিল বিপরীত ব্যতিক্রম কি বিপরীত কি ব্যতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছে যখন হুদ আলাই সালাম আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আসাদুমিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মান আসাদুমিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ না কিসের কস ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আদ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আদ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আদ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আদ জাতি অহংকার বসত দাবি করেছিল মান আসাদ্দিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং তার গজবের ভয় তোমরা দেখাও আল্লাহ উত্তরে বলছেন আওয়ালামিয়া আরা আল্লা দিয়ে খালাকা হুম ওয়াশাদ দুমেন হুম তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্ব যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আজ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে আজকের মানে পৃথিবীটা শক্তিশালী আছে আছে কে কে শক্তিশালী দাবি করতে পারে কিন্তু আল্লাহ উত্তরে বলছেন। তোমরা শক্তিতে সামর্থ্য যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টি সৃষ্টিজীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টিজীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে ভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে ধ্বংস করে দিচ্ছেন আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস যে ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কি গাছপালা বাতাসের তেজ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে ঘোড়া কাটা খেজুর গাছের মনাই পড়ে গেছে আল্লাহ সব হান হতালা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সব তালা কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সব হান পবিত্র কোরআনে বলছেন ইলা সামুদ আহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে কওম নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নূহকে কওম লুত নিকটে নবী করে পাঠানো হয়েছে লুথকে আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সালেহকে সালেহ গিয়ে বলল ইয়া কওম ইবাদুল্লাহ মালিকুম ইল্লাহিন গায়রহু হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত কর আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোনো সত্য মাবুদ সত্য সত্তা নাই আর আমি সালে আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি না কাতুল্লাহ হাদিহি না কাতুল্লাহ এই যে আল্লাহর উঠনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি ফাদার উহা তাকুলফি আর এই উঠনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো ফায়া খুদাকুম আজাবুল আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হাদিহী না কাতুন লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুম মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যে দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কীরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ফাআকরুন নাকাহ ওয়া আতাউ আন আমর রাব্বিহিম তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করত উটনির পা কেটে পাকেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা নিয়ে এসে সালে আলাই সালাহুয়াসাললাম কে বলছো ইয়া সা আলে ই তিনা ভিমা তাইজু না ইন কুমতামিন আল মুরুসালিন সালে তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যে এই ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে নাও তোমার উটনির পা কেটে দিয়েছে আল্লাহর আজাব কোথায় নিয়ে আসো বলে নাওজুল্লাহ নওজুল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করলো এবার আল্লাহ তালা তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ তাদেরকে ধ্বংসের বর্ণনা গিয়ে জাসিমিন আমি সামুদ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাখযাত হুমুর রজফা এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাস বাহরু ফি জা সিমিন যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো এক কাপ চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে ধরে ছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ওভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজে কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল পুরো একটা জাতি একদিনে এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য এই অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নু আল সালাতামের মতো আজাব আসে যদি কৌমে লুতের মতো আজাব আসে যদি আজ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ ও তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোনো শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লা পবিত্র কোরআন মাঝিদে দিয়েছেন আল্লাহ বলছেন আশা আমি না হলোর করা আইহা চিম বা সোনা বাহম না ইমন শহর ও গ্রামবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহ রাজা আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তি তাই বৃষ্টি কখন হবে জানা যায় ঝাড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহ রাজাবার আসবে না শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে হালদার আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমন্ত এমতো অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে হালদার আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি আল্লাহ সুল্লান ও তালা পবিত্র কোরআন মাজিদের এই সারমর্ম এই সামারি বলার মাধ্যমে আপনাদের সামনে এতটুকুই বক্তব্যের প্রথম অংশ এতটুকু তুলে ধরতে চেয়েছি যে আল্লাহ রাজাব এবং আল্লাহর গজব থেকে পৃথিবীতে কেউ মুক্ত নয় আল্লাহর আজাব এবং গজবের ভয়ে থাকতে হবে বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এই পয়েন্টে বাংলাদেশের প্রায় সব জায়গায় সব ইউনিভার্সিটি কলেজ যেখানে যেখানে যাওয়ার সুযোগ হচ্ছে সম্ভব হচ্ছে সেখানে আলোচনা তুলে ধরছি আপনাদের কাছে তুলে ধরা দরকার কেননা আমাদের মধ্যে অনেক মানুষ মনে করছে যে হ্যাঁ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করব। আবার কেউ মনে করছে যে না এইভাবে ওইভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বুঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াক ইয়াকসিরুস সালিব ক্রুশ ভেঙে দিবে ওয়া ইয়াকতুলুল খিনজির শূকরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হলো রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ইস আলহ যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না অনইসলামিক শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা তো ইসলামী শাসন ব্যবস্থার ব্রান্ডিং করছেন আল্লাহর নবী যে ইস আল্লাহ সালাতাম যতক্ষণ না আসবে কেমত হবে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার ইসলামী শাসন ব্যবস্থার ব্রান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা তো আজকের যুগের আমরা মুসলমানেরা নিজেরাই তো ন্যায় পরায়ণ নই সত্যবাদী নই তো রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো সালাম যদি তার নিজের ব্যক্তিগত জীবনে ন্যায় পরায়ণ না হয় উনি কি রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি কাপাসিয়ার টোক গাজীপুরের মানুষ খুব ভালোভাবে জানেন আপনি আপনার পাড়া প্রতিবেশী আশেপাশের অঞ্চল কি হানাফি কি আহলে হাদিস একটু নজর দিয়ে দেখেন নজর বলিয়ে দেখেন যে বাবার মৃত্যুর পর কতজন ভাই তার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায্য হিস্সা ন্যায়ের সাথে ন্যায় পরায়ণতার সাথে বুঝিয়ে দিয়েছে ন্যায়ের সাথে একে তো আছে দেয়নি আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে সবচেয়ে দামি জমিটা নিজে নিয়েছে আর বিলের মধ্যে পানিতে ডুবে থাকা জমিটা বোনকে দিয়েছে এটা কি ন্যায় হয়েছে ন্যায় হয়নি অন্যায় হয়েছে এবার বলেন এই মুসলমান যেই মুসলমান নিজেকে মুসলিম বলে দাবি করছে সে ন্যূনতম তার পরিবারে তার রক্তের সম্পর্কের বোনকে আল্লাহর দেওয়া সম্পত্তি ন্যায়ের সাথে বুঝিয়ে দিতে পারেনি ওই মুসলমানকে যদি আমি আজকে রাষ্ট্রের দায়িত্ব দিই ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ও তার কয়েক বেশি দুর্নীতি ষোলো বছর যা জুলুম হয়েছে ও তার চেয়ে বেশি জুলুম করবে কেননা সে তার পরিবারে তার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি কেমনে সম্ভব যে সে রাষ্ট্রের দায়িত্ব বলে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে উদাহরণ আপনাদের আপনাদের এই গাজীপুর অঞ্চলের মানুষ মিলিয়ে দেখেন এরকম অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যেখানে মুসলিম মেয়ের বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে যৌতুক নিচ্ছে কে মুসলমান যৌতুক নিচ্ছে মুসলিম সন্তান মুসলিম যুবক মুসলিম পিতা যৌতুক নিচ্ছে বিবাহে উপস্থিত আছে হাজি নামাজি কাজী এমন কে নাই যে বিবাহে উপস্থিত নাই সবাই মুসলমান সবাই আল্লাহ সবার দাড়ি টুপি আছে সবার চোখের সামনে একটা মেয়ের সাথে এবং একটা মেয়ের পরিবারের সাথে অন্যায় হচ্ছে কি হচ্ছে কথা বলেন না কেন কি হচ্ছে অন্যায় হচ্ছে আপনি নিশ্চিত থাকেন এই যে যুবক তার স্ত্রীর কাছে যৌতুক নিয়েছে এই যে ছেলের পরিবার যে ওই মেয়ের পরিবারের থেকে যৌতুক নিয়েছে আর ওই বিবাহে যত মুসলমান উপস্থিত হয়েছে এদের কাজ এখন যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে আর একদিনে তার চেয়ে বেশি দুর্নীতি তাহলে কিভাবে আপনি বলবেন যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে এই সমস্ত মুসলমানদের দিয়ে যারা অন্যায়কারী মিথ্য দুর্নীতিবাজ তাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে অসম্ভব অসম্ভব ইসলামের গ্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে ন্যায়পরায়ণ হতে হবে এবং ন্যায়পরায়ণ হওয়ার গুরুত্ব তাৎপর্য কোরআন এবং হাদিসে কত বেশি রাসূল্লাহ সাল্লাল্লাহ আলাইকসাল্লাম বলছেন সাবাহাত ইউদুল্লাহমুল্লাহ ইয়াম আলা আদিল্লাহ ইল্লাহ আদিল্লাহ সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে তার এক নম্বরে কোনো নামাজি হাজি তাহাজ্জুদ گزار দানবীর কি স্থান দেওয়া হয়নি স্থান দেওয়া হয়েছে ইমামুন আদল ন্যায় পরায়ন দাইত্যশীলকি স্থান দেওয়া হয়েছে ন্যায় পরায়ন তো বড় কঠিন জিনিস বড় ভয়ঙ্কর জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের মধ্যে আদর করতেও ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ বিবাহ করতে গিয়ে স্ত্রীর উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন ন্যায় নিশ্চিত না করতে পারলে অতিরিক্ত বিবাহ করতে নিষেধ করেছেন আল্লাহ ন্যায়ের আদেশ দিয়ে গিয়ে বলেন্লাহ আল্লাহ তোমাদের